এক মিনিটের জন্য হলেও ভিডিওটা আপনার দেখা উচিত। আপনি ফেসবুক ব্যবহার করেন ঠিক আছে, বাট আপনার এই ফেসবুক আইডি বা অ্যাকাউন্টটা আসলে হ্যাক হয়েছে কিনা আপনি কি বলতে পারবেন? হয়তো বা আপনার অজান্তেই অন্য কেউ আপনার এই আইডি বা অ্যাকাউন্টটা ব্যবহার করছে, আপনি নিজেও কিন্তু বলতে পারবেন না। সো আপনি এটা ইনস্ট্যান্টলি এখনই চেক করুন, নাহলে কিন্তু আপনি যে কোনো সময় বিপদের মধ্যে পড়তে পারেন। কীভাবে চেক করবেন চলুন আমি সে প্রসেস দেখিয়ে দিচ্ছি। ভিডিওটি অনেক ইম্পর্টেন্ট, সো টাইম নিয়ে শেয়ার করে রাখুন, অনেক কাজে লাগবে।
তো ফার্স্টে আপনার ফেসবুক ওপেন করবেন। ওপেন করার পরে ওপরের দিকে দেখেন থ্রি লাইন যে অপশন রয়েছে বা মেনু রয়েছে ডান কর্নারে, আপনি জাস্ট এটা ওপেন করবেন। ওপেন করার পরে নিচের দিকে দেখতে পাবেন সেটিংস অ্যান্ড প্রাইভেসি, আপনি এটা ক্লিক করবেন। ক্লিক করার পরে আবারও একটা সেটিংসের অপশন আপনি পেয়ে যাবেন, আপনি সেটিংসে ক্লিক করবেন। সেটিংসে ক্লিক করার পরে দেখতে পাবেন ছোট্ট করে দুই নম্বর অপশানে লেখা থাকবে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি, আপনি জাস্ট এই অপশানটা আপনি ওপেন করবেন। ওপেন করার পরে নিচের দিকে স্ক্রল করলে দেখতে পাবেন যে অ্যাকাউন্ট সেটিংসের আবার হচ্ছে প্রথম যে অপশানটা পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি, আপনি এই অপশানে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পরে নিচের দিকে দেখেন সিকিউরিটি চেকের প্রথম অপশানটা হোয়ার you R log in, মানে আপনার ডিভাইস বা ফোনটা আসলে কোথায় কোথায় লগ ইন করা হয়েছে, এটা জাস্ট আপনি অ্যারো আইকনে এখান থেকে আপনি ক্লিক করবেন। তারপর আপনার যে অ্যাকাউন্ট রয়েছে ডান পাশে অ্যারো আইকন দেখাবে, এখান থেকে জাস্ট আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে কিন্তু এবার আপনি দেখতে পাবেন যে আসলে আপনার ফেসবুক আইডিটা কোন কোন ডিভাইসে লগ ইন করা আছে। তো দেখতে পাচ্ছেন এখান থেকে প্রথম যে অপশনটা থাকবে যে ইনফিনিক্স স্মার্ট সিক্স এইচডি, এটা হচ্ছে আমার ফোনের মডেল, মানে এই ফোন থেকে লগ ইন করা আছে অলরেডি। সো আপনাদেরও প্রথমে আপনার ফোনের মডেলটা এখান থেকে থাকবে এবং এটা ছাড়া আদার্স কোথায় কোথায় আপনি ফেসবুকে লগ ইন করে রাখছিলেন এটা কিন্তু এখান থেকে দেখতে পাবেন। সো আপনি যদি আসলে যদি অন্য কোনো ডিভাইস থেকে লগ ইন করে থাকেন তাহলে এখান থেকে ডিভাইসের নামটা আপনি দেখলে বুঝতে পারবেন। আদারওয়াইজ আপনি যদি কোনো ডিভাইস থেকে যদি লগ ইন করে না থাকেন তার মানে বুঝতে হবে যে অন্য কেউ আপনার ফেসবুক আইডি বা অ্যাকাউন্টটা ব্যবহার করছে তার ফোন থেকে। এখানে কিন্তু ফোনের নাম, মডেল সব কিছু দেওয়া থাকবে। যেমন এখান থেকে স্যামসাং লেখা আছে, লিনাক্স লেখা আছে, অ্যান্ড্রয়েড লেখা আছে। সেগুলো যদি থাকে অন্য ডিভাইস, আপনি অবশ্যই ইনস্ট্যান্টলি এটা কিন্তু লগ আউট করে দিবেন বা রিমুভ করবেন। কীভাবে রিমুভ করবেন দেখেন, এখান থেকে select device to log out আপনি এখানে ক্লিক করতে পারবেন, অথবা স্পেসিফিকভাবে যদি আপনি ক্লিক করেন রিমুভ করার জন্য, দেখেন এভাবে কিন্তু চলে আসবে। এটা যদি আপনি ডিলিট করতে চান এখানে লগ আউট লেখা আছে। লগ আউট করার পূর্বে আপনি এখান থেকে দেখতে পারবেন যে আসলে কয়টার সময় লগ ইন করা হয়েছিল বা কোন হচ্ছে লোকেশন থেকে লগ ইন করা হয়েছিল, সব কিছু আপনি দেখতে পাবেন। তো এখান থেকে লগ আউট লেখা আছে, জাস্ট আপনি এখান থেকে ক্লিক করবেন, তারপরে এটা লগ আউট করে দিবেন। লগ আউট করে দেওয়ার পরে এখান থেকে আপনি দেখেন এখান থেকে ওকে লেখা আছে, এখান থেকে ব্যাক করবেন। দেখেন সাকসেসফুলি লগ আউট, মানে এটা লগ আউট হয়ে গেছে। এখন এখান থেকে তারপর ব্যাক করার পরে আপনাদের পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি আপনি এই অপশানে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পরে এখান থেকে আবার পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি আপনি এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার যে ফেসবুকের পাসওয়ার্ড আপনি চেঞ্জ পাসওয়ার্ডে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখান থেকে আপনার পাসওয়ার্ডটা আবার নতুন করে চেঞ্জ করে নেবেন, যাতে অন্য কেউ এই পাসওয়ার্ডটা না পায়, যাতে আপনার ফেসবুক আইডিটা সিকিউর থাকবে। সো এইভাবে খুব সহজে কিন্তু আপনি চেক করে দেখতে পারবেন যে আসলে আপনার ফেসবুক আইডি বা অ্যাকাউন্টটা হ্যাক হয়েছে কিনা বা অন্য কেউ ব্যবহার করছে কিনা। ভিডিওটা অনেক ইম্পর্টেন্ট, আপনার টাইমলাইনে শেয়ার করে রাখুন, অনেক কাজে লাগবে। ধন্যবাদ।